কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত Robot Sophia এখন সামাজিক মাধ্যমের বহুল আলোচিত বিষয়। কোনো দেশের নাগরিকত্ব লাভকারী প্রথম Robot Sophia. সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ফ্যাশন ম্যাগাজিনের প্রচ্ছদ কন্যা হয়ে পেয়ে গেছে রাতারাতি তারকা খ্যাতি। Sophia র মতো রোবটদের ভবিষ্যৎ কি তা জানবো এই ভিডিওতে। ব্রিটিশ অভিনেত্রী অড্রে হেপবার্নের আদলে নির্মিত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন Robot Sophia র জন্ম ১৯ এপ্রিল ২০১৫। মার্কিন বংশোদ্ভূত ডেভিড হ্যানসন প্রতিষ্ঠিত হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানসন রোবোটিক্স এর নির্মাতা। Robot Sophia র প্রধান বৈশিষ্ট্য হল এটি মানুষের সাথে স্বাভাবিক কথাবার্তা চালিয়ে যেতে পারে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারে এবং মানুষের অঙ্গভঙ্গি ও মুখভঙ্গি নকল করতে পারে। Sophia র কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রাম এমনভাবে তৈরি করা যাতে সে তার তথ্য ভাণ্ডার থেকে প্রয়োজনীয় শব্দ নিয়ে গুছিয়ে কথা বলতে পারে। এ প্রক্রিয়াটি হল তথ্য ভাণ্ডার থেকে তথ্য সংগ্রহ, সংগৃহীত তথ্য বিশ্লেষণ, বিশ্লেষিত তথ্য কণ্ঠস্বরে রূপান্তর এবং ঠোঁট নাড়িয়ে কথা বলা। এই প্রক্রিয়াটি খুব দ্রুত সম্পন্ন হয়, যার ফলে Sophia তাৎক্ষণিক কথাবার্তা চালিয়ে যেতে পারে। আর এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে Sophia কে যুক্ত থাকতে হয় দ্রুতগতির ওয়াইফাই ইন্টারনেটের সাথে। Sophia হ্যানসন রোবোটিক্সের তৈরি প্রথম Robot নয়। এর আগেও তারা বেশ কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত Robot তৈরি করেছে। হ্যানসন রোবোটিক্স ২০০৫ সালে তাদের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত Robot আলবার্ট আইনস্টাইন হিউবো তৈরি করে। এরপর তারা ২০০৬ সালে জুলস, ২০০৭ সালে জেনো, ২০০৮ সালে অ্যালিস এবং ২০১৫ সালে হ্যান নামে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত Robot তৈরি করে। হ্যানসন রোবোটিক্সের কাজের প্রধান ক্ষেত্র হল সৃজনশীল বুদ্ধিমত্তা প্রযুক্তি, যার সাহায্যে রোবটগুলো চারপাশের পরিবেশ অনুযায়ী আচরণ করার জন্য অভিযোজন ক্ষমতাকে কাজে লাগাতে পারে। Sophia র নির্মাতা ডেভিড হ্যানসন মনে করেন, আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে Robot জীবন্ত হয়ে উঠবে। জীবন্ত Robot বলতে তিনি আসলে বোঝাতে চেয়েছেন, মানুষ যেমন নিজের সুবিধা অসুবিধা অনুযায়ী নিজের আচরণ নির্ধারণ করে, ঠিক তেমনিভাবে রোবটগুলোও নিজেদের ছোটখাটো যান্ত্রিক ত্রুটি নিজেরাই সারিয়ে তুলতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তার পাশাপাশি কৃত্রিম চেতনাও রোবটদের মধ্যে প্রবেশ করানো হবে। বয়সের হিসেবে Sophia এখনও শিশু, এর বয়স মাত্র ২.৫ বছর।
সময়ের সাথে সাথে এসব Robot আরও স্মার্ট হয়ে উঠবে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটের জন্মই হচ্ছে মানুষের কাজকে আরও সহজ করে তোলা। এ জাতীয় Robot অদূর ভবিষ্যতে মানুষের অফিস থেকে বাসাবাড়ির দৈনন্দিন প্রায় সকল কাজে সহযোগিতা করতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও কৃত্রিম চেতনা সম্পন্ন Robot শিশু, বৃদ্ধ এবং শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ব্যক্তিদের সাহায্যে সবচেয়ে বেশি কাজে আসবে।